আমার প্রিয় বন্ধুরা, একবার চিন্তা করেন, যদি এক চামচ খেলে সারাদিনের শক্তি ও মজবুত ইমিউনিটি পাওয়া যায়। এটা কোনো জাদু না, এটা আমাদের ছোট্ট রান্নাঘরের সিক্রেট মাল্টিভিটামিন চাটনি। এটাকে আপনারা চাটনি বলতে পারেন, এটাকে অনেকে রাই চাটনি বলতে পারে, এটাকে ড্রাই চাটনি বলতে পারে, বা এটাকে পাউডার চাটনিও বলতে পারেন। এটা কোনো দামি উপাদান না বা নো কমপ্লিকেটেড ডায়েট। এটা আমাদের ঘরে সব থেকে সহজ জিনিস দিয়ে বানাবো একটা সুপার ফুড। এটা খেলে আমাদের শরীর বলবে thank you. আর বিশ্বাস করেন, এটা বানাতে সময় লাগবে খুব কম। আর বন্ধুরা, এটা স্বাদ এমন, এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তাই ভিডিওটা স্কিপ করবেন না। কখন খাবেন, কিভাবে খাবেন, কতবার খাবেন, আমি সব বলে দিব। এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে, কিন্তু কেন খাবেন না তাই এই ভিডিওতে সব কথা আমি বলবো। চলেন শুরু করি নতুন কিছু করতে। বন্ধুরা, আজ কোনো ব্যায়াম না, আজকে একটা খাবার নিয়ে কথা বলবো, যে খাবারটি মাল্টিভিটামিন খাবার হয়ে থাকবে। এবার আমরা দেখে নেব এই চাটনি বানাতে বা এই চাটনি কি কি উপাদান আমাদের দরকার, যা আমরা সহজেই খুব সহজেই ঘরে পেয়ে যাব। আর প্রথম যে উপাদানটা দরকার সেটা হলো ঘি, যা আমরা প্যানে ঢাললাম। এই ঘি এই ঘি আমাদের পাচন ক্রিয়াকে মজবুত করে। এই ঘি এর মধ্যে আছে vitamin A, vitamin D, vitamin E, vitamin K. হালকা পরিমাণ ঘি নেবেন, বেশি নেবেন না। শুধুমাত্র আমরা সুগন্ধি আনার জন্য নিব, যতটুকু দরকার ততটুকু ইউজ করব, এখানে বেশি আমরা ইউজ করব না। এরপরে নিব আমরা যে উপাদান, সেটা হচ্ছে রাই। শস্যের মধ্যে যে সাদা অংশ বা সাদা শস্য থাকে সেটাকে আমরা রাই বলি। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ প্রচুর পরিমাণে থাকে। এই রাই মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, এরপরে আমরা নিব সাদা তিল। আপনাদের এখন আশ্চর্য মনে হতে পারে, এটা কি রান্না হচ্ছে না কি তৈরি হচ্ছে? জি হ্যাঁ, আমাদের কিচেনের জিনিস নিয়ে আমরা এখন এক পাউডার বানাবো, এক চাটনি বানাবো, যে চাটনি আপনি সব খাবারের সাথে এক চামচ নিয়ে ব্যবহার করতে পারবেন। এখন এর মধ্যে আমরা আরেকটি জিনিস নিব, সেটা হচ্ছে শুকনা লাল মরিচ। এই আপনার যদি শুকনা লাল মরিচের সমস্যা হয় তাহলে আপনি কাঁচা মরিচ ব্যবহার করতে পারবেন। কাঁচা মরিচ আগের দিন রেখে দিবেন, কেটে মাঝখান থেকে হাফ করে কেটে আপনি ফ্যানের নিচেই রেখে দিবেন, তাহলে ওটা শুকিয়ে যাবে। আপনারা ওই শুকনো মরিচটাকেও ব্যবহার করতে পারবেন, কারণ কাঁচা মরিচ বেশি ভালো হয়ে থাকে লাল মরিচের চেয়ে। আজ আমার কাছে শুকনো মরিচ নাই, তাই লাল মরিচই ব্যবহার করলাম। শুকনা লাল মরিচ ভাইটামিন সি, এটা ইমিউনিটিকে মজবুত করে। এখন আমরা নেব পরবর্তী উপাদান, সেটা হচ্ছে পিনাটস বা বাদাম বা চীনা বাদাম। এখন আপনারা দুই চা চামচ পরিমাণ নিতে পারি, বা আপনারা চাইলে একটু বেশি নিতে পারেন।
এখন বুঝতে পারছেন এটা কি পরিমাণ টেস্টি হতে যাচ্ছে, কি পরিমাণ সুস্বাদু হতে যাচ্ছে খাবারটা বা চাটনিটা। এই বাদামের মধ্যে আছে protein, healthy fat, vitamin B ভরপুর থাকে, যা শরীরের ঊর্জা এবং মস্তিষ্কে খাবার পৌঁছিয়ে দেয়। এবার এর মধ্যে আমরা আরেকটি উপাদান নেব, হচ্ছে হালকা ভাজা ছোলা ব্যবহার করব। এই ছোলার মধ্যে আছে প্রোটিন, ফাইবার, আয়রন এবং মিনারেল। মিনারেল ভরপুর থাকে, যা মাংসপেশিকে মজবুত বানায় আর পাচনতন্ত্রও ভালো রাখে আর দীর্ঘ সময় ঊর্জা প্রাণ শক্তি ধরে রাখে। এইবার এই সকল জিনিস বা উপাদানগুলো বুনে নিতে হবে। আর হ্যাঁ, গ্যাসটাকে অবশ্যই সবসময় হালকা বা স্লো রাখবেন। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন আসছেন তারা অবশ্যই আমায় সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধুরা বন্ধু বানিয়ে নেবেন এবং শেয়ার এবং লাইক দিবেন বেশি বেশি, এবং পুরাতন বন্ধুদের রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। এরপরে নিব আমরা তরকারিতে ব্যবহার করা কারি পাতা, যেটাকে অনেকে মিষ্টি নিম হিসেবে চিনে থাকে বা জানে। প্রথমে আমি কারি পাতাগুলো সুন্দর করে ধুয়ে তারপরে সুন্দর কাপড় দিয়ে মুছে নিয়েছি। এর মধ্যে আছে আয়রন, ফলিট, অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুলের এবং ত্বকের জন্য অত্যন্ত উপকারী হয়ে থাকে। আর একটা জিনিস খুবই জরুরি, যেটাকে আমরা স্কিপ বা বাদ দিতে পারবো না, আর সেটাও এই চাটনি বানিয়ে খেতে পারি, আর তা হলো মোরিঙ্গা বা সজনে পাতা। সজনে পাতা প্রাকৃতিক মাল্টিভিটামিন, এর মধ্যে আছে vitamin A, vitamin C, vitamin E, calcium, potassium আর প্রোটিনে ভরপুর পরিমাণে থাকে। এর মাধ্যমে ইমিউনিটি বাড়ে এবং হাড় মজবুত হয় প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকায়। একটা পরিষ্কার প্যান নেবেন, এর মধ্যে ঘি ঢালবেন না। এখন আপনি যে সজনার পাতা নিয়েছেন, এই পাতাটাকে অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। আপনি সারা রাত্রি ফ্যানের নিচে রেখে শুকাতে পারেন, বা আপনি মাইক্রো ওভেনে রেখেও এটাকে শুকিয়ে নিতে পারেন, বা আপনি প্যানের উপরে হালকা নাড়াচাড়া করেও আপনি এই পাতাটাকে হালকা ড্রাই করে নিতে পারেন। এবার আগে যে আমরা সবগুলো উপাদান একসাথে রেখেছিলাম, সেই উপাদানের মধ্যে আমরা এই পাতাটাকে একসাথে নিয়ে বুনে নিতে হবে। এইবার এই চাটনি বা ড্রাই চাটনি বানাবো, এর মধ্যে আমরা হালকা গুড় মিশিয়ে দিব। তবে হ্যাঁ, যারা ডায়াবেটিক্সের মেম্বার আছেন তারা অবশ্যই গুড়টাকে অ্যাভয়েড করবেন, গুড় তাদের ব্যবহার করার দরকার নাই, কারণ গুড় ছাড়াও এটা টেস্ট অনেক সুন্দর হবে। গুড় ঢালার পরে এর মধ্যে আমরা হালকা বা সামান্য পরিমাণ সৈন্ধব লবণ ব্যবহার করব। এরপরে গ্যাসটাকে বন্ধ করে দিবেন এবং যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন অবশ্যই ঠান্ডা হওয়ার পরে এটা ব্লেন্ডারে বা গ্রাইন্ডারে আপনি এটাকে গ্রাইন্ড করে নেবেন। পরে এটাকে আপনি কাচের বোতলে ভরে রাখতে পারেন এক সপ্তাহের জন্য। এখন তৈরি হয়ে গেল আমাদের মাল্টিভিটামিন। এটাকে পাউডার বলতে পারেন, এটাকে চাটনি বলতে পারেন, আপনার যা খুশি তাই নাম দিতে পারেন।
আরেকটি কথা, আপনি যদি কিছু খাবার আগের থেকে অভ্যাস থাকে, যেমন chia seed, sunflower seed, pumpkin seed, এগুলো যদি আপনি আগে রেগুলার করতেন বা রেগুলার প্র্যাকটিস থাকে, তাহলে আপনার এর সাথে এটাও মিক্স করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। সাথে শুকনো পাউডার তৈরি হয়ে গেল। এখন আপনি যখন খাবার খাবেন তখন যদি আপনি এক চামচ খায়, আপনি বিশ্বাস করেন, তখন আপনি বলবেন আরো খায় আরো খায়, কিন্তু খাবেন না। কারণ যে কোনো জিনিস প্রয়োজনের অতিরিক্ত খাওয়া সেটা আমাদের শরীরের জন্য ক্ষতি হতে পারে। তাই একটা লিমিট বানিয়ে নেবেন, প্রতিদিন এক চামচ খাবো। হয় এটা আমরা দুপুরে খাওয়ার সময় এক চামচ খাবো, অথবা রাত্রে ডিনারের শেষে আমরা এক চামচ খাবো। ঠিক আছে? এটা হলো খুব সহজ কথা। আপনি যদি কাউকে বলে থাকেন তুমি আজকে কারি পাতা খাও, সজনে পাতা খাও, তিল খাও, পিনাটস খাও, দেখা যাচ্ছে সেই মানুষটা কি করবে, হয় সে ভুলে যাবে, প্রতিদিন খেতে মনে থাকবে না, এটা স্বাভাবিক, সে একটা না একটা উপাদান সে খেতে ভুলে যাবে। কিন্তু আপনি যখন এই সব ইনগ্রিডিয়েন্টস বা এই উপাদানগুলো নিয়ে যখন একটা মাল্টিভিটামিন বা পাউডার বানিয়ে রাখবেন, তখন কিন্তু আপনি জাস্ট আপনি হাতের কাছে পাবেন, এক চামচ করে খেতে থাকবেন। আর এই ড্রাই ফ্রুটটি আপনি এক সপ্তাহ থেকে দশ দিন পর্যন্ত আপনাকে স্টোর করে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। আজ বন্ধুরা দেখলেন, আজকে আমি একটা অনেক অনেক ডিফারেন্ট একটা ভিডিও বানালাম, অ্যামেজিং একটা পাউডার বানালাম। আর আমাদের স্বাস্থ্যের লুকানো সম্পদ এই খাবারের মধ্যে ফ্যামিলি মেম্বারদের যাদের দরকার তাদেরকে শেয়ার দেবেন বেশি বেশি, বা আপনি এমন একটা গ্রুপ আছে যাদের দরকার বেশি বেশি, যারা এই মাল্টিভিটামিন ওষুধ খেতে খেতে একেবারে শেষ, তারা এখন যদি এই ন্যাচারাল বা প্রাকৃতিক উপায়ে যদি নিজেরা তৈরি করতে পারে তাহলে সমস্যা কোথায়? তাদের উপকার হবে, সাথে আপনার উপকার হবে। আর বন্ধুরা, এখানে সজনে পাতার পাউডার নেওয়ার দরকার নেই, আপনার আশেপাশের থেকে বা মার্কেট থেকে কাঁচা পাতাটাকেই কালেক্ট করবেন। তবে মাথায় রাখবেন, সজনে পাতাটা অবশ্যই বেশি তিতা একটা আছে, খুবই তিতা, ওটাকে নেবেন না, যেটা একটু হালকা তিতা বা একটু মিষ্টি মতো সেটাকে ব্যবহার করবেন।